আমাদের অবস্থা খুবই ভালো। আসলে আমরা নতুনভাবে উজ্জীবিত। আসলে আমরা আজ থেকে আপনি জানেন যে ট্রাফিক আমাদের গুলশান ট্রাফিক ডিভিশনের অধীনে সবগুলো জায়গায় আমরা কাজ করছি এবং আসলে আমরা মাঠে নেমে খুবই আশাবাদী এবং আমরা আসলে আমাদের খুব ভালো লাগছে, কারণ মানুষ আসলে বলছে যে ট্রাফিক ছাড়া ঢাকা শহর অচল, আপনারা সবাই নামেন, আমরা সবাই একসঙ্গে কাজ করব। তো আসলে এই বিষয়টা খুব ভালো লাগছে আমাদের। জনগণ আসলে যেভাবে আমাদেরকে welcome করছে, আসলে আমাদেরও নতুন করে ভাবতে হবে আসলে যে আমরা সত্যিকার অর্থেই যেন জনগণের পুলিশ হতে পারি। আমরা যেন কোনোভাবেই আসলে তাদের যে প্রত্যাশা আমাদের উপর, এটা যেন আমরা পূরণ করার অলরেডি চেষ্টা করি, এটা আমাদের সবসময় ভাবতে হবে। আমি আশা করছি যে ঢাকা শহরে সব জায়গায় ইতিমধ্যে আপনি জানেন যে ট্রাফিক চালু হয়েছে। আমি আশা করছি যে যে কয়দিন আসলে আপনার বিড়ম্বনা ছিল, মানুষের ভোগান্তি ছিল, এটা থাকবে না ইনশাল্লাহ। আমরা সবাই মিলে একসঙ্গে আবার নতুন করে কাজ করব।
শিক্ষার্থীরা আসলে আমি প্রথমেই আসলে আমাদের যারা শিক্ষার্থী ভাই বোনেরা আছেন, তারা আসলে আমরা এই কদিন ছিলাম না মাঠে, আপনি জানেন যে একটা বিরূপ পরিস্থিতি কাজ করছিল। তো আসলে শিক্ষার্থীরা যেভাবে আমাদেরকে হেল্প করেছে এবং তারা যেভাবে ট্রাফিক নিরসনে কাজ করেছে, তাদের সাধ্য অনুযায়ী এটা নিঃসন্দেহে আসলে অনেক প্রশংসাযোগ্য। তারা আসলে অনেক প্রশংসা দাবিদার তাদের কাজগুলো। আমরা চাই যে তারাও আমাদের সঙ্গে থাকুক।